গল্প বলার ইচ্ছে হলো, বলছি শোনো, শুনতে না চাও আপদ হাটাও, বসছো কেন? নিজেই তোরা বলেছিলি গল্প শোনাও, এখন কেন আনাকানি গল্প শোনায়? বলছি শোনো, এক যে ছিল রাজার হাতি, হাতির পায়ে দুষ্টু মশা মারল লাথি। ভীষণ ভয়ে চমকে উঠে রাজার হাতি, এক লাফেতে ভাঙল গিয়ে ঝালর বাতি। রাজা চেঁচায়, মন্ত্রী চেঁচায়, শান্ত্রী চেঁচায়, কেউ বোঝে না কি হয়েছে, কে বাকি চায়। রানী হাঁকেন মাহুতটাকে, লম্বোদর দৌড়ে এসে হাতিটাকে শান্ত করো। মাহুত শেষে ছুটে এসে খুব বোঝালো, অবশেষে রাজার হাতি শান্ত হলো। রাজা ডেকে বললে, মন্ত্রী পাতা লাগাও, দুষ্টু মশা মরল লাথি তাকে আনাও, হাতির পায়ে কুচলে দিয়ে পিণ্ডি বানাও। পেয়াদারা দৌড়ে গিয়ে আনলো ধরে, মশা কোথায় মশার মামা করো জোরে। বললে কেঁদে, রাজা মশাই একটু শুনুন, পাশের বাড়ির পুঁটির হাতে হয়েছে খুন। কাল রাতে সে ঢুকেছিল পুঁটির ঘরে, বসেছিল রক্ত খেতে পুঁটির ঘাড়ে। এক চড়েতে ভবলীলা সাঙ্গ হলো, ভাগ্নে মশা পরপারে পাড়ি দিল। আপাতত আমার গল্প সাঙ্গ হলো। ওহে নরেন, লাগলো কেমন গল্প? ভালো? এবার তবে চায়ের দামটা মিটিয়ে ফেলো।